ওম শান্তি। সময় কম, গন্তব্যস্থল অনেক উঁচু। তোমাকে খুব দ্রুত গতিতে যেতে হবে যে। হে সফল তপস্যার পথিক, তোমাকে নতুন পথ রচনা করতে হবে। আজ পবিত্র মুহূর্তে বাবা বর্তমান সময়ের মূল্যাঙ্কন করে বলছেন, হে আমার মিষ্টি বাচ্চারা, দেহ অভিমান ছেড়ে আত্মা অভিমানী হও। নিজের শ্বাস, সংকল্প তথা সময়কে সফল করো। সময় তোমাদের শিক্ষক হওয়ার আগে তুমি নিজেই নিজের শিক্ষক হও। বাচ্চারা, সময়ের আহ্বানকে শোনো। এখন সময় একদম শেষ হয়ে এসছে। এখন নিজের জন্য পুরুষার্থ না করলে তো আর কখনোই করতে পারবে না। আত্মা অভিমানী স্থিতি হল সেই সর্বশ্রেষ্ঠ স্থিতি, যখন আত্মা নিজের গুণ আর শক্তিগুলো দিয়ে ভরপুর অনুভব করে। আমি সেই স্থিতির অভ্যাস করছি। আমি আত্মা ব্যক্ত ভাব থেকে দূরে অব্যক্ত স্থিতির অনুভব করছি। অশরীরী ফরিস্তা স্থিতি। বাস বাবা আর আমি সমস্ত সংকল্প থেকে ঊর্ধ্বে।
চারিদিকের দোলাচল পরিস্থিতির থেকে ঊর্ধ্বে আমি আত্মা লগনে মগ্ন অবস্থায় অনুভব করছি। বাবা বলছেন, বাচ্চারা, এই অশরীরী হওয়ার অভ্যাস বারংবার করো। হঠাৎ প্রাকৃতিক বিপর্যয় আসতে পারে, সে সময় বুদ্ধি আর কোথাও যেন না যায়। বাস বাবা আর আমি। আমি দেখছি মহাজ্যোতিষ বাবাকে, যার থেকে বেরিয়ে আসা প্রকাশের কিরণ আমার উপর এসে পড়ছে, আর আমি দেহভান থেকে মুক্ত, নিজেকে একদম হালকা অনুভব করছি। সঙ্গম যুগের এক একটি সেকেন্ড আমার জন্য অমূল্য। এক সেকেন্ডও যেন ব্যর্থ না যায়, তাহলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এখন আমাকে সঙ্গম যুগের অমূল্য মুহূর্তগুলোকে সফল করতে হবে। প্রত্যেক শ্বাসে নিজের প্রিয় মিষ্টি বাবা স্মরণে সমাহিত হয়ে জ্ঞান রত্ন দিয়ে সকল আত্মাদেরকে কল্যাণ করছি। সাথে সাথে সম্পূর্ণ হওয়ার স্বপুরুষার্থ নিয়মিত রূপে করছি। বাবা সর্বদা আমার সাথে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।